বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন আনন্দের এবং খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা কি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার সামনে যে বসে আছেন আরিফুর রহমান, ওনার flight Bangladesh to Serbia Belgrade. তো আমার কাছে যে তার ডকুমেন্টস আমার কাছে রয়ে গেছে, সেই ডকুমেন্টসগুলো তাকে বুঝাই দেবো, দেন তারপরে তার ফ্লাইট। আজ শুক্রবার, আজকে হচ্ছে তারিখ চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজকেই তার রাত্রে নয়টা চল্লিশ মিনিটে ফ্লাইট। তো আমি এক এক করে তার পাসপোর্টগুলো বা তার ডকুমেন্টসগুলো আমি তাকে বুঝিয়ে দেব। এটা হচ্ছে আরিফুর রহমানের পাসপোর্ট, এটা নিউ পাসপোর্ট, আর আগেরটাতে ভিসা লাগছে, সেটা হচ্ছে এইটা, এটাতে তার ভিসা লাগছে, এ হচ্ছে তার ভিসা। এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট আজকে শুক্রবার একুশটা চল্লিশ, তার মানে নয়টা চল্লিশে তার ফ্লাইট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই। দুবাইয়ের পরে ওখানে তিন ঘন্টা ট্রানজিট আছে, ট্রানজিট দেন তারপরে আবার বেলগ্রেডের উদ্দেশ্যে রওনা হবেন, ফ্লাই দুবাইয়ের টিকিট। এবং ওনার বিএমইটি কপি, ওনার দুইটা পাসপোর্টের কপি দিয়ে দিলাম, ওনার ভিসার কপি, ওনার কন্ট্যাক্ট লেটার, কন্ট্যাক্ট লেটারের লাস্টে ওনার সিগনেচার করা, এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের কপি আমরা ওনাকে প্রোভাইড করলাম। তো আমাদের এটা আজকে একটা ফ্লাইট রয়েছেন, দেন পরবর্তীতে যে ফ্লাইটগুলো হবেন আপনাদের সেগুলোর জন্য অপেক্ষা করবেন, যাতে করে আমরা সুন্দরভাবে যেভাবে আরিফের আরিফকে আমরা বিদায় করছি, আপনাদেরকে সবাইকে যারা ওয়ার্ল্ড ভিসায় জমা করেছেন সবাইকে যেন বিদায় করতে পারি। তো এখন আমি শুনবো যে আরিফের আসলে কতদিন সময় লেগেছে এই বিষয়ে এবং আপনাদের উদ্দেশ্য কিছু কথা সে বলবেন। তো আরিফ কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো,
জি, অনেক ধন্যবাদ। তো আপনি আপনার সবকিছু বুঝে পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
জি। আপনি কতদিনের মধ্যে আপনি হচ্ছে কতদিন আগে আপনি ওয়ার্ক পারমিট পেয়েছিলেন?
আমি তেইশ সালের ডিসেম্বরে আমি ওয়ার্ক পারমিট পাই,
ওয়ার্ক পারমিট পেয়েছিলেন। অনেকেই বলে থাকেন আপনারা যে দেখেন তেইশ সালের ডিসেম্বরে ওয়ার্ক পারমিট পেয়েছিল, তারপরে তার
ফ্লাইট হয়েছে
মানে আজকে হচ্ছে তার ফ্লাইট। তো তেইশ সালের ডিসেম্বর থেকে দেখেন আপনি একটা জিনিস চিন্তা করেন, ওনার আপনার বাইশে মে দু হাজার পঁচিশে তার ভিসাটা লেগেছে।
লেগেছে।
এখন আপনারা বিভিন্ন সময় জিজ্ঞেস করে থাকেন যে ওয়ার্ক পারমিটের তো মেয়াদ শেষ, তাহলে কিভাবে ভিসা হবে? আসলে বিষয়টা তা না, আজকে তার প্রমাণ। তো তারপরে আপনার হচ্ছে ভিসা পেতে টোটাল কতদিন আমাদের World Visa থেকে আপনার সময় লেগেছে?
আমার ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার প্রায় সতেরো মাস সময় লেগেছে।
সতেরো মাস সময় লাগছে।
জি, ভিসা লেগেছে।
সতেরো মাস পরে আপনি ভিসা পেয়েছেন, এখন আপনার ফ্লাইট, আপনি আজকে চলে যাবেন।
হুম হুম
তো আমাদের দর্শকদের মাঝে কিছু বলার আছে?
জি, আমি সবার কাছে দোয়া প্রার্থী, যার সবাই অবশ্যই ধৈর্য ধরবেন।
জি
ইউরোপ হচ্ছে ধৈর্য, আর অপেক্ষা করবেন, অপেক্ষার ফল অবশ্যই মিষ্টি হয়।
জি, আপনি তো অপেক্ষা করেছিলেন না?
জি অবশ্যই, এটা আমার ধৈর্যের ফল।
অনেক কথা, অনেক কিছু আপনার সঙ্গে, ঠিক আছে, অনেক কিছুই ঝড়ঝাপটা আপনার উপরে, আমাদের উপর দিয়েও গেছে, যা আপনি আমরা, ঠিক আছে, ওয়ার্ল্ড সবাই জানে এবং আমরা ভুক্তভোগী হয়েছি।
অনেক কিছুই গেছে, হ্যাঁ অবশ্যই, সবাই ভুক্ত। হুম,
তারপরে আপনার ভিসাটা হয়েছে, তো এখন আপনি তো খুশি, তাই না?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি চলে যাবেন। আপনার কয়টার সময় ফ্লাইট?
আমার রাত্রে নয়টা চল্লিশে ফ্লাইট,
নয়টা চল্লিশে ফ্লাইট। তারপর আপনার দুবাই, দুবাই থেকে তারপর আবার সার্বিয়ার বেলগ্রেড, তাই না?
দুবাইটা সার্বিয়া বেলগ্রেড।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার? যদি আমাদের আমাদের উদ্দেশ্যে বা আমাদের কার্যক্রম উদ্দেশ্যে, সবকিছুর উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে লাস্ট একটু বলতে পারেন।
না অবশ্যই ওয়ার্ল্ড ভিসা হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর এটা আমাদের কাছের মানুষই, আমার বড় ভাই, হ্যাঁ আমার ভাই আপন ভাই, হ্যাঁ একই বাড়ি আমাদের, যাক ওইটাই, হ্যাঁ।
জি, এটা কাছের মানুষ না শুধু, আপনি হচ্ছে মাসুদ ভাইয়ের এলাকার, মাসুদ ভাইয়ের বাড়ির সাথে বাড়ি আপনার, ঠিক আছে, একই বাড়ি আপনাদের। হ্যাঁ হ্যাঁ
আর আপনারা অবশ্যই জমা দিতে পারেন, সবার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। আর জমা দিবেন যাতে অপেক্ষা করবেন, আর বিভ্রান্তির হওয়ার কিছু নাই। আমরাও জমা দিছি, অপেক্ষা করছি, হয়তো এখন দেখছেন। আর আপনারা অপেক্ষা করেন, ভালো কিছু করা আশা করা যায়, এটুকুই।
জি, ইনশাআল্লাহ। তো আরিফ ভাই আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমাদের এবং আমাদের পরবর্তী যেগুলো রয়েছে, যেগুলো আমাদের ফ্লাইট হবে ইনশাআল্লাহ তাদের ভিসাটাও লাগবে, তো তাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাকে যেভাবে আপনার হাতে সবকিছু বুঝিয়ে দিলাম, সবাইকে এইভাবেই বুঝিয়ে দিয়ে আমরা ইউরোপে তাকে পাঠাতে পারি, ঠিক আছে?
আর আমি অবশ্যই বুঝিয়ে দিয়ে, হ্যাঁ। আর আমারও কথাবার্তা হয়তো আপনারা কষ্ট পেতে থাকতে পারেন,
না, এটা তো হতেই পারে, এটা আসলে মেন বিষয় না। মেন বিষয়টা হচ্ছে কি,
ওইটাই হয়, ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ছোট ভাই
মেন বিষয়টা কি হচ্ছে আপনার যাওয়াটাই মেন, হ্যাঁ, এছাড়া অন্য কিছু না।
হুম,
হ্যাঁ, আপনি যেতে পারলেই আপনি আমরা খুশি,
তারপরে ইচ্ছা চোখে দেখবেন।
অবশ্যই।
আপনি যেতে পারলে আমরা খুশি। যদি আপনাকে ভিসাটা না করাতে পারতাম তাহলে এই যে যে সতেরো মাস আপনার সময় লেগেছে, এই সময়টাকে আপনাকে ফেরত দিতে পারতাম না, তাই না?
না অবশ্যই।
তো আপনি এখন যেতে পারছেন, আপনার যে সময় যে সতেরো মাস গেছে, এতে কিন্তু আপনার আর কিছু মনে থাকবে না, এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে, তাই না?
হ্যাঁ। না না, এটাই।
তো যাই হোক, ঠিক আছে, আপনি দোয়া করবেন আমাদের জন্য এবং সবার জন্য, ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন আমরা সবাই সবাইকে আপনাদের মতো করে পাঠাতে পারি, ঠিক আছে?
জি অবশ্যই আমি সবার জন্য দোয়া করি। হুম, যেন পাঠাইতে পারে। অবশ্যই
দর্শক, শুনলেন আমাদের আরিফ সাহেবের কথা। আরিফ সাহেবের মূলত হচ্ছে বাড়ি আমাদের বসের বাড়ির সাথে একই বাড়ি তাদের, তো ওনার জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন যে বস অসুস্থ রয়েছেন, ইনশাল্লাহ আহ রবি এবং সোমবার এর মধ্যেই হয়তোবা বস ইনশাল্লাহ আমাদের মাঝে উপস্থিত হবেন এবং অফিস করবেন প্রতিনিয়ত।
অবশ্যই সবাই বসার জন্য দোয়া করবেন।
তো তখন আপনাদের যা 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 কিছু সমস্যা রয়েছে তার জন্য আপনারা এক এক করে একবারে কোনো কিছুর জন্য যেন চাপ দেওয়া না হয়, কোনো কিছুর জন্য, যেমন একবারে সবাই মিলে আসলেন, উনি কিন্তু এখন কথা স্লো স্লো বলতে হয়, কারণ অনেক জোরে কথা বলা হয়, কারণ হার্টের ওপেন হার্ট সার্জারির ব্যাপার। তো উনি এসার আসার পরেই একটা ভিডিও দিবেন, ভিডিও দেওয়ার পরে সবাই আস্তে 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 ইনশাল্লাহ যারা দেখা করেন নাই তারা ইনশাল্লাহ দেখা করতে পারবেন, সবকিছু ব্যাপারে আপনারা জানতে পারবেন। এবং ইউরোপ মানেই হচ্ছে ধৈর্য। ইউরোপে যদি ধৈর্য আপনি না ধরতে পারেন তাহলে আমাদের কাছে ফাইলটি জমা করার কোনো প্রয়োজন নাই। যদি আপনার ধৈর্য থাকে তাহলে জমা দিবেন, যদি ধৈর্য না থাকে তাহলে আমরাও সরি, আমরা আপনার কাছে মাপ চাই যে আপনারা ফাইল আমাদের কাছে জমা দেওয়ার দরকার নাই। ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। আজকে আরিফের যেরকম ফল পেয়েছে আপনারও ঠিক তেমনই একটি ফল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন এবং যারা চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, যারা যাবে তাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সুন্দর এবং সুস্থভাবে সবার কাজ করতে পারি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।